বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। প্রিয় দেশবাসী, সবাইকে বলি, বাংলাদেশের বন্যা পরিস্থিতির অবস্থা এতটা ক্ষতিকর যা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আমরা তো ইউটিউবে বা চ্যানেলে দেখতেছি। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন বাংলাদেশের উপর থেকে এই একটা বন্যা দিয়ে যে ক্ষয়ক্ষতি করেছে আল্লাহ যেন তার চেয়ে দ্বিগুণ সবাইকে বাড়িয়ে দিক, আমিন। আর আল্লাহ বন্যার্তদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সাফায়া কুল্লিয়া দান করে দিন। আর আল্লাহ আমরা যারা আছি ধনী গরিব বিভেদ ভুলে সবাই চলি একই পথে, বন্যার্তদের সাহায্যের জন্য বাড়িয়ে দিলাম হাত। ইনশাআল্লাহ আমরা করব সোনার বাংলাদেশ। আজ বাংলাদেশ আওয়ামী লীগের এই অবস্থা মূল কারণ আওয়ামী লীগের সিনিয়র নেতারা, তাদেরকে আমরা বয়কট করেছি। বয়কট, বয়কট, বয়কট। পালিয়ে গেল যারা, দুর্নীতি করলো যারা, তারা আওয়ামী লীগ থেকে বয়কট। তবে আমি একটা জিনিস ফলো করেছি, যেই সব ছেলে পেলে আওয়ামী লীগের রাজনীতি করে আসছে, ছাত্রলীগ করছে, আমার সাথেও করছে, এখন তাদেরকে দেখা যায় বিএনপির সাথে তারা রাজনীতি করতেছে, জামাত ইসলামের সাথে রাজনীতি করতেছে। ভাই, আপনারা চিহ্নিত করুন, ওরা হলো শ্রেষ্ঠ দালাল, ওরা হইল দালাল। দল যেই আসুক তারা তার পা চেটে গোলামি করবে। আপনারা এই স্থানটা দিয়েন না, অবশ্যই দিয়েন না। আর আগামী জাতীয় নির্বাচনে তিন মাসের ভিতর যদি নির্বাচন হয়, ইনশাআল্লাহ আশা করি বাংলাদেশ আওয়ামী লীগের বৈঠা কেউ না কেউ অবশ্যই ধরবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাবে। তবে ভিড় ধরা না, দুর্নীতিবাজরা না, সবাই বয়কট। আগামীর বাংলাদেশ হবে যুবকদের হাতে, উন্নয়ন হবে এরকম যা বিশ্বের বুকে নতুনভাবে চিনবে বাংলাদেশকে। আমরা চাই এদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুক সবাই। সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন বাংলাদেশের প্রতি খাস রহমত, নিয়ামত, বরকত নাজিল করেন, আমিন। গতকাল আমাকে একজন বলল আমার নামে ডেমরা থানায় মামলা হচ্ছে। আমি বিগত সাত থেকে আট বছর যাত্রাবাড়ি থানা, ডেমরা থানায় পা রাখছি কিনা তাও সন্দেহ আছে।
আমি কেন যাব থানায়? আমার তো কোনো আমি অপরাধ করি নাই। আমার যারা আমার সাথে রাজনীতি করছে ওই ছেলেরাও অপরাধ করে নাই। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করতে যাব যে ওকে ছেড়ে দেন, টাকা নেন, বা তাদের সাথে আমি কেমন সম্পর্ক করবো যে একজনকে ধরাই দিলাম, টাকা নিলাম, ওর দুজনে ভাগ করে নিব, এরকম কাজ আমি Faisal Munsi জীবনেও করি নাই, করবো না ইনশাল্লাহ। আমি একটা কথাই বলি, আওয়ামীলীগ, জাতীয়তাবাদী দল, বিএনপি, ইসলামী ইসলামিক যেই দলগুলো আছে এবং জামাত ইসলাম, হেফাজত ইসলাম, সবাই একটা জিনিস লক্ষ্য করেন, আপনারা সবাই যুবকদের কাছে আপনাদের দলটাকে ছেড়ে দেন এবং যুবকরাই পারবে এ দেশকে সোনার বাংলা করতে, এছাড়া অন্য কেউ পারবে না। বৃদ্ধ যারা আছে তাদের ভিতর ভাই ভালো অবশ্যই আছে, সব তো খারাপ না ভাই। এই ভালোগুলোকে আমরা লক্ষ্য করি, ভালোগুলোকে আমরা নিয়ে আসি, নিয়ে এসে তাদেরকে উপদেষ্টা হিসাবে বা বুদ্ধিজীবী হিসাবে দলের ভিতরে রাখতে পারি, কিন্তু কোনো পদ পদবিতে না। আগামী বাংলাদেশে যুবকদের হাতে থাকবে এমপি, যুবকরা যুবকরাই হবে মন্ত্রী যদি তাদের যোগ্যতা থাকে। আর আমি মনে করি বাংলাদেশ আওয়ামীলীগ কচু পাতার পানি না পড়ে যাবে সহজে। বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে এখনও আওয়ামী লীগ বাংলাদেশের ভিতরে সর্ববৃহত্তম রাষ্ট্র, সর্ববৃহত্তম ক্ষমতা, সর্ববৃহত্তম কর্মী, যা তাদেরকে এই ভোট যদিও তারা দেয় আওয়ামী লীগের যে যত পার্সেন্টেজ আছে তা থেকে আওয়ামী লীগ একাই নির্বাচন করতে পারবে, কারোর সাথে জোট করা লাগবে না। আর জননেত্রী শেখ হাসিনা, আমি সম্মানের সাথে বলি আর আশাও করি ওনার যে বয়স হয়েছে এই বয়সে উনি হয়তো বা আর রাজনীতিতে আসতে নাও পারেন। উনি যদি না আসে তারা কেউ হাল ধরবে, জয় ভাই আছে, শেখ রেহানা আছে, উনিও ধরতে পারে, ববি আছে, উনিও ধরতে পারে। ওনারা যদি কাউকে কেউ রাজনীতি আসতে রাজি না হয় তো অন্য কেউ ধরবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ এমন না আপনি ধাক্কা দিলেন পড়ে গেল। আজকে আমার নামে বলে মামলা হচ্ছে ডেমরা থানায়, আমি এটাই বুঝি না, যদি মামলা আমার নামে হয় এটা জানে আমাকে ফেসবুক কমেন্টসে লেখে আপনি কিন্তু থানায় আপনার নামে মামলা হয়েছে। আচ্ছা ভাই, মামলা আমার জন্য হইতেই পারে যদি মিথ্যা হয়, সত্য কোনো মামলা আমার নামে ইনশাল্লাহ পাবে না। কারণ আমার বিপক্ষে পিবিআই, এসবি, এনএসআই সবাই আমার রিপোর্ট দেখছে, রিপোর্ট করছে, তদন্ত করছে, কিচ্ছু পায় নাই। শুধু পাইছে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে খুব ভালোবাসি বিদায় তার তাফসির কোরআন মাহফিলের ওয়াজগুলো আমি আমার অফিসে বক্স দিয়ে সাউন্ড দিয়ে বাজাতাম। আমি কিন্তু আসলে জামাত ইসলাম দল হিসাবে আমি দলকে মেন মেনে নিই না, দলকে মানি না। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কারণে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাফসিরের কারণে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কোরআনের যেই এক ভবিষ্যৎ গড়ে দিয়ে গেছেন, তা যদি আমরা বাস্তবায়ন করি অবশ্যই এই বাংলা হবে সোনার বাংলা। বাংলাদেশ আওয়ামী লীগ না, বাংলাদেশ বিএনপি না, বাংলাদেশ জাতীয় পার্টি না, সারা বিশ্বের বুকে যার নাম সুপরিচিত ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আমরা যারা কথা বলতেছি আমাদের মধ্যে তিনটা ব্যক্তির নামে কোনো আলোচনা সমালোচনা হবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শেখ মুজিবুর রহমান, মেজর জেনারেল জিয়াউর রহমান, তারা হলো এই দেশের সম্পদ, তারা ছিল এই দেশের কর্ণধার। তাদের নামে পক্ষে বিপক্ষে কিচ্ছু বলার অধিকার এখতিয়ার আমি মনে করি বাংলার জনতার কারোর পক্ষে সম্ভব নয়। তারা থাকবে সবার ঊর্ধ্বে, দলমত নির্বিশেষে তাদেরকে মূল্যায়ন করতেই হবে। এটা জাতি কখনো স্বীকার করবে না, তাহলে সে জাতি জাতির ভবিষ্যৎ না, সে হলো জাতির জন্য কলঙ্ক। আমি ব্যক্তিগতভাবে এই তিনজনের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারা তিনজন শহীদি মরণে সিক্ত মানে মন থেকে যেই তামান্না করেছিল হয়তোবা যে আমরা যখন রাজনীতি করতেছি অবশ্যই আজ বা কাল আমরা যদি মারা যায় আল্লাহ যেন শহীদি মরণ দেয়। আসলে তিনটা মানুষই শহীদ হয়েছে, আর শহীদের ঠিকানা সরাসরি জান্নাতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করুক। আর আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করতেছি, ইনশাআল্লাহ আওয়ামী লীগ করব। তবে এই আওয়ামী লীগ না, আমি পাল্টে দিব আওয়ামী লীগ, পাল্টে দিব দেশ, গর্ব সোনার বাংলাদেশ। এটা হইল আমার মূল স্লোগান। আর আমি চাই যুবকরাই হবে সব, বৃদ্ধরা হবে বাতিল। বৃদ্ধ যারা ভালো থাকবে তারা হবে উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তাছাড়া আর কিচ্ছু না। ভাই আসেন সবাই একসাথে বলি, যারা আওয়ামী লীগ করি, যারা আওয়ামী লীগের কর্মীরা মূল্যায়ন পান নাই আর পাবেন না, এটা মনে রাখবেন। বিপ্লব যদি ঘটাতে হয়, অবশ্যই স্বাধীনতা যদি আনতে হয়, যেই মাটিতে আপনার শরীরের এক ফোঁটা রক্ত পড়ে নাই, ওই মাটিতে কখনো বিজয় আসে না। আর যখন শহীদের রক্ত মাটিতে পড়ে যায়, তখন তার বিজয়কে আল্লাহ তাআলা তার যত ক্ষমতা আছে ওই ক্ষমতা দিয়ে সকল প্রকার আবু জেহেল মার্কা, ফেরাউন নমরুদের মার্কা, এইসব নেতাদেরকে বহিষ্কার করে ওইখানে পাঠিয়ে দেন শান্তির বার্তা। এরকম মানুষ যার যাদের কথা সিক্ত হয়ে যায় মানুষের অন্তর। আমি চাই যদি আমার নামে মামলা হয়ে থাকে আলহামদুলিল্লাহ, কারণ যদি তুমি নেতা হতে চাও তাহলে জেলখানায় যাও, যদি তুমি নেতা হতে চাও তুমি মার খাও, যদি তুমি নেতা হতে চাও তুমি বাসা থাকতে পারবা না, তুমি যদি বড় নেতা হতে চাও তোমার নিয়ে আলোচনা সমালোচনা থাকবেই। আমি যদি এইগুলো হয় আমার সাথে আমি জেলে যাই, যদি আল্লাহ কবুল না করে, যদি আমি জেলে যাই, আমার কাছে তো কিচ্ছু নাই। আমি কি বলবো, কি অন্যায় করলাম? আমি ছাত্র আন্দোলনে না, ঢাকা পাশের রাজনীতি, হাবিবুর রহমান মোল্লা সাহেব আমার এম এমপি, সাবেক এমপি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, উনার অনুপ্রেরণা ছিল আমার জন্য সব। উনি মারা যাওয়ার পর আমি ঢাকা পাশে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ততা আমার নাই বললেই চলে। আমি এই কথাগুলো বললাম, আপনারা কিছু মনে করবেন না যে এই কথাটা হয়তো বললে আপনারা বলবেন যে আমি পাগল। হ্যাঁ, আমি পাগল। এই পাগল যারা আমাকে এখন বলবেন তারা একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে কিন্তু আবু জেহেল প্রথম বকা বা গালিটা দিছিল মাজনুন, মানে পাগল। তো পাগল শোনা এটা সুন্নত, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা মনে করেন যে পাগল আমি, এটা আমি আল্লাহ যা জানে আলহামদুলিল্লাহ। পৃথিবীতে প্রত্যেকটা বিজ্ঞানী যারা গবেষণা করেছে তাদেরকে সবাই পাগল বলতো, সবাই। অ্যারিস্টটল বলেন, নিউটন বলেন, আব্রাহাম লিঙ্কন বলেন, আপনার যে যারা আছে তারা বলতো যে কি করতেছে। তো মাইকেল এথিসন, যে এথিসন মেবি সম্ভবত, যে বিদ্যুৎ বাল্ব বাল্ব বিদ্যুৎ বাল্বটা আবিষ্কার করছে উনি, উনার প্রায় নয় হাজার নয়শো নিরানব্বই বার উনি ফেল ফেল ফেল। আর ফেলের ডেফিনেশন হচ্ছে first attempt in the in learning, maybe একটু ভুল হতে পারে, সরি, তো এটা হতে পারে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, এটার নাম হলো ফেল। তো তারা এতটাই আধ্যাত্মিক স্পিরিচুয়াল পাওয়ারে তারা ছিল, তারা কে কি বলল ওদিকে না তাকিয়ে আজকে তারা পৃথিবীর বুকে সফলতার সাথে এই পাগলরাই নতুন নতুন তথ্য আবিষ্কার করছে। তো ভাই পাগল শুনলাম, আলহামদুলিল্লাহ। এ পাগল যদি চায় কিচ্ছু করতে পারবে না, যদি আমার আল্লাহ আমার সাথে থাকে, মনের ভিতরে ভয় না থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসা ও আস্থা রেখে এ কথা বলতে পারি, আমি কোনো একদিন এমন এক স্থানে আল্লাহ আমাকে পৌঁছে দেবে, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আমি সত্যিই পাল্টে দিব বাংলাদেশ, সত্যিই পাল্টে দিব বাংলাদেশ, গর্ব সোনার বাংলাদেশ, আর ইতিহাস করে যাব বাংলার বুকে। আমি Faisal Munsi কোনো একদিন যদি পাগল হই আলহামদুলিল্লাহ, ভালো হই আলহামদুলিল্লাহ, খারাপ হইল আলহামদুলিল্লাহ, যার সাথে আল্লাহ আছে তার কোনো চিন্তা নাই। সর্বশেষ বলি, আজকে শরীরটা খুব খারাপ, আমার নামে যদি মামলা হয়ে থাকে, যদি আমি গ্রেফতার হই, অ্যারেস্ট হই, ইনশাল্লাহ আশা করি হবে না, যদি হই তাহলে আমি দুইটা লোককে মার্ক করছি, এই দুইটা লোক আমাকে ফাঁসানোর চেষ্টা করবে। আমি নাম বললাম না, নাম পরবর্তী ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। তবে একটা কথা বলি, ইমান দিয়ে ইমান নষ্ট করে বেইমান হয়ে আমি কোনো দল করতে পারবো না, কোনো দলের গোলামি করতে পারবো না, কোনো নেতা চামচামি করতে পারবো না। কারণ আমি একটা দল আওয়ামী লীগ, আমি একটা নেতা আওয়ামী লীগের, আমি একটা কর্মী আওয়ামী লীগের, আমি একটা এমপি আওয়ামী লীগের, আমি একটা মন্ত্রী আওয়ামী লীগের, আমি হলাম বাংলাদেশ। আর কিছু বলবো না। যুবকরা আসেন, সবাই রাজনীতির মাঠে এগিয়ে যান প্রগতির পথে, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিন সারা বাংলাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবার কাছে দোয়া চাই আর দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে আপনাদের সকল সমস্যা সমস্যাগুলো পরিপূর্ণভাবে ধুয়ে মুছে দিয়ে পরিষ্কার করে আপনাদের জীবনকে সুন্দর ও এবং আল্লাহর রহমতে যত রোগবালা সব দূর করে দিয়ে এই দেশকে সাজাতে সাহায্য করবেন। আপনারা যারা আছেন যুবকরা, তারা থাকবেন সামনে। আপনাদের কিছু দরকার হলে প্রয়োজনে কথা বলবেন উপদেষ্টাদের, কারণ অভিজ্ঞতা লোক, অভিজ্ঞ লোক, তারা অনেক কিছু জানে যা আমরা পারি না। আজ নয় কাল আসবে একদিন, আবার দেশে ফিরবে শেখ হাসিনার সরকার। বারবার দরকার আর নয় নৈরাজ্য, এবার হবে উন্নয়ন, থাকবে না কত দুর্নীতি। এই হলো Faisal Munsi, এক কথা এক নীতি, ফয়সাল মুন্সির রাজনীতি। কিসের ভয় কিসের চিন্তা, আল্লাহ যদি পাশে রয় সফল হবে এমন একদিন, সেদিন সবাই কাঁদবে আমি হাসবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।